Fifty first dates একটি রোমান্টিক কমেডি সিনেমা, যেখানে adam sandler হেনরির চরিত্রে এবং drew barrymore লুসির চরিত্রে অভিনয় করেছেন। এই সিনেমায় হেনরি লুসির প্রেমে পড়ে। লুসির শর্ট টার্ম মেমোরি লস রোগ রয়েছে, যার কারণে সে প্রতিদিন ঘুম থেকে উঠলে আগের দিনের সবকিছু ভুলে যায়। তাই হেনরিকে প্রতিদিন নতুন করে তার ভালোবাসা জয় করতে হয়। এই সিনেমার ভালো দিক বলতে গেলে সিনেমার মূল ভাবনাটি খুবই মিষ্টি এবং অভিনব। প্রতিদিন নতুন করে ভালোবাসার চেষ্টা একটি দারুণ রোমান্টিক ধারণা। adam sandler এবং ড্রু ব্যারিমোরের মধ্যকার অনবদ্য রসায়ন এই সিনেমার প্রধান শক্তি। তাদের জুটি দর্শকদের মন জয় করে নেয়। হাসির পাশাপাশি মুভিটি গভীর আবেগ এবং ভালোবাসার প্রকৃত অর্থ তুলে ধরে, যা দর্শকদের মনে দাগ কাটে। এর খারাপ দিক যদি বলতে হয়, কিছু ক্ষেত্রে কমেডি একটু বেশি ক্রুড এবং অপ্রাসঙ্গিক মনে হতে পারে। কিছু পার্শ্ব চরিত্র অতিরিক্ত হাস্যকর করার চেষ্টা করা হয়েছে, যা কখনো কখনো বিরক্তিকর লাগে। মুভির মূল প্লটটি একটি বিরল রোগের ওপর ভিত্তি করে হলেও এর বৈজ্ঞানিক দিকটি বাস্তবসম্মত নয়, যা কিছু দর্শককে হতাশ করতে পারে। সব মিলিয়ে এটি একটি মিষ্টি এবং মজার romantic comedy. Adam Sandler Drew Barrymore জুটির রসায়ন এবং হৃদয়স্পর্শী মূলভাবের জন্য এটি অবশ্যই দেখা যেতে পারে। যদিও কিছু দুর্বল কমেডি এবং প্লটের অসঙ্গতি এর মান কিছুটা কমিয়েছে।